আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশা করব সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে আমি অনেক সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে বাসা থেকে বের হয়ে গেলাম একটু ঘোরার উদ্দেশ্যে। ঘোরাটা হচ্ছে আজকে আমি যাব কাশবন, মানে কাশফুল দেখতে। এখন কাশফুল দেখতে যাব, বাট কোথায় যাব সেটা আমি জানি না। এখন দেখা যাক। এবং আমি যাব, আপনারা তো জানেনই আমার সাথে একটি বাইক আছে, সেই বাইক নিয়ে আমি চলে যাব কাশফুল দেখতে। আসলে কাশফুল কোথায় দেখা যায়, কোথায় পাওয়া যায় সেটা আমি এখনও জানি না, বাট আজকে আমার উদ্দেশ্য হচ্ছে কাশফুল দেখবই দেখব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গীকে নিয়ে আমার বাইক অলরেডি স্টার্ট দিয়ে ফেলেছি। আপনারা জানেন আমি সব সময় সব জায়গাতে গেলে আমি আমার সাথে আমার একজন সঙ্গী নিয়ে যাই, যে কিনা আমার ম্যানেজার, যার কাছে আমার টাকা পয়সা সব কিছু থাকে, যে অনেক কিপটুস, যে কারণে তাকে আমি সবসময় সাথে নিয়ে যাই যেন টাকা পয়সা খরচ কম হয়, কারণ তার হাতে আমি খরচ করাই, যে কারণে টাকা পয়সার খরচটা কম হয়। তো যাই হোক, আসলে কাশফুল যে কোথায় দেখতে যাব বা কোথায় পাওয়া যাবে সেটা তো আমি আসলে জানি না, বাট বাইক চালাতে চালাতে দেখি কোথায় যাওয়া যায় এবং আপনার সাথে থাকুন। আসলে কাশফুল কয়েকটি জায়গায় হয়, বা ঢাকা শহরের ভিতরে কয়েকটি জায়গায় কাশফুল দেখতে পাওয়া যায়, যেমন দিয়াবাড়ি, তারপর হচ্ছে সাভার, তারপর হচ্ছে দক্ষিণগাঁও মডেল, তারপর হচ্ছে কি বলে এটাকে আফতাব নগর। এইসব জায়গায় আমি যতটুকু শুনেছি যে কাশফুল নাকি পাওয়া যায় বা দেখা যায়। তো দেখা যাক আজকে আমি আসলে কোথায় যাব, আপনারা সাথেই থাকুন। আমি বাইকটি স্টার্ট দিয়ে ফেলেছি অলরেডি। আজকে শুক্রবার যেহেতু আমার মনে হচ্ছে যে রাস্তাটা খালি হবে, তো দেখি রাস্তাঘাটের কি অবস্থা। যদি রাস্তা জ্যাম থাকে তাহলে দূরে কোথাও যাওয়া যাবে না, আর যদি রাস্তা খালি থাকে তাহলে খুব দূরে যাব না, কাছাকাছি যেখানে গেলে কাশফুল দেখতে পাবো সেখানেই যাব। তো সাথে থাকুন। আর আরেকটি কথা বলি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আসলে ডেইলি ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করি এবং কিছুদিনের পরেই moto vlog আমি আমার চ্যানেলে রেগুলার সিকোয়েন্স ওয়ান অনুযায়ী কন্টিনিউয়াসলি আমি আপলোড দেওয়ার চেষ্টা করব moto vlog এবং বাইক রিলেটেড সকল ভিডিও আমি আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। অনেকে যারা বাইক কিনবেন ভাবছেন, আপনারা আমার চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন। এবং আরও পরে ইন ফিউচার না আসলে খুব শীঘ্রই আসলে bike, how to learn bike বা রাইডিং বাইক এসব নিয়ে আমি আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং বাইক কীভাবে চালালে ভালো মাইলেজ পাওয়া যাবে, কীভাবে সার্ভিস করলে ভালো মাইলেজ পাওয়া যাবে, কখন কি সার্ভিস করাতে হবে, এইসব নিয়েও আমি আমার চ্যানেলে ভিডিও দেবো। আর ট্যুর ব্লগ রিলেটেড ভিডিও তো আছেই। তো বন্ধুরা, আমি যা বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসতেছে বৃষ্টি, হইল নি কাম। হ্যাঁ নিজে।
তো বন্ধুরা বাইক তো চালাচ্ছি, আসলে এখন যাবোটা কোথায়? আসলে দিয়াবাড়ি যাব নাকি সাভার যাব নাকি আফতাব নগর যাব নাকি দক্ষিণগাঁও যে গ্রিন মডেল টাউন আছে সেখানে যাব? আসলে যাবোটা কোথায়? এখন কথা হচ্ছে এই মুহূর্তে বাজে 5:30। এখন যদি আমি দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দেই তাহলে যেতে যেতে আমার প্রায় কটা বাজবে? 5:30 তো 6:30 বা 6টা বা 6:15 বেজে যাবে। তো যে কারণে আমার মনে হচ্ছে যে দিয়াবাড়ি যাওয়াটা ক্যান্সেল করে দেব। আসলে আমি এখনও মেন রাস্তায় উঠি না, এটা হচ্ছে বনশ্রীর ভিতরে আছে আমি এখনও। তো আমি মেন রাস্তায় উঠে তারপর ডিসিশন নেব যে আসলে কাশফুল দেখতে হলে আমি কোথায় যাব। আসলে আমারটা সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে আমার টাইমের উপরে। যেখানে আমি খুব দ্রুত যেতে পারবো সেখানেই আমি যাব। আসলে দিয়াবাড়ি গেলে হয়তো বা ভালো হতো, কারণ দিয়াবাড়ি হচ্ছে বিশাল বড় জায়গা। তবে আজকে শুক্রবার যেহেতু রাস্তাঘাট হয়তো বা ফাঁকাই থাকতে পারে। তারপর আমি মেইন রাস্তায় উঠে তারপর ডিসিশন নেব যে আসলে আমি যাবোটা কোথায়, কাশফুল দেখতে হলে কোথায় যাব। বন্ধুরা আপনারা যারা বাংলাদেশের বাহির থেকে আমার ভিডিও দেখেন, যারা ইন্ডিয়ান আছেন বা অন্যান্য দেশ থেকে আমার সাথে যুক্ত আছেন অথবা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা আসলে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের রাস্তাঘাট সম্পর্কে আপনাদের ভালো একটি ধারণা হবে। যেমন এই মুহূর্তে আমি আছি দক্ষিণ বনশ্রী। দক্ষিণ বনশ্রী যেহেতু আছি, তাহলে দক্ষিণ বনশ্রী যে রাস্তাঘাট এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরে আমি মেন রোডে উঠবো, সেই মেন রোডগুলো একটু দেখতে পারবেন। আসলে যেমন আমরা কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রির সিনারি দেখার জন্য ইউটিউবে সার্চ দিই বা বিভিন্ন কান্ট্রির সিটির সিনারিগুলো আমরা দেখি, রাস্তাগুলো আমরা দেখে থাকি ইউটিউবে, খুব ভালো লাগে। তো আমার ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে শুধু ঘোরা না, আমি চেষ্টা করি আমার ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করি, রোডগুলো দেখানোর চেষ্টা করি। ঢাকা সিটির ভিতরে বেশিরভাগ আমি রাইড করে থাকি, যে কারণে ঢাকা সিটি সম্পর্কে আপনাদের ভালো একটি আইডিয়া হবে। তো যে কারণে বলবো আমার ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন যারা যারা বাংলাদেশের বাহির থেকে দেখছেন।
আজকেও জ্যাম আছে।
তো বন্ধুরা যেহেতু টাইম বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে কাশফুল দেখার জন্য অনেক দূরে যাওয়া যাবে না, কারণ দূরে যেতে যেতে আমার সন্ধ্যা হয়ে যাবে। অর্থাৎ হচ্ছে দিয়াবাড়ি, তারপর হচ্ছে সাভার, ওইসব জায়গায় যাওয়া যাবে না। ওইসব জায়গায় যেতে হলে আমার প্রায় 1 ঘন্টা সময় লাগবে, তখন আসলে সন্ধ্যা হয়ে যাবে, তখন আসলে ভালোভাবে ছবিও তোলা যাবে না বা আমি আপনাদেরকে দেখাতেও পারবো না। যে কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে আমরা আসলে যাব আফতাব নগর। তো আফতাব নগর যেতে হলে আমাকে খুব বেশি সময় লাগবে না আমি আশা করব, যেহেতু আজকে শুক্রবার রাস্তাঘাট ফাঁকাই থাকবে। তো আপনার সাথে থাকুন, দেখুন আফতাব নগর যাচ্ছি, গিয়ে আমি আপনাদেরকে ফুল আফতাব নগর আমি কাশফুলগুলো দেখানোর চেষ্টা করব।
মনে হচ্ছে এই রাস্তাগুলোতে বৃষ্টি হয়েছে, অর্থাৎ হচ্ছে এই জায়গাটাতে বৃষ্টি হয়েছে। আমার কিছুক্ষণ আগে আমি যে পিছনে ছিলাম তখন কিন্তু রাস্তাঘাট একেবারে শুকনা ছিল, বাট এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন একেবারে ভিজা, মনে হচ্ছে মাত্রই বৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলার কি রহমত বা কি লীলা খেলা দেখছেন যে এই মানে অল্প একটু ব্যবধান জায়গা, আসলে এক পাশে বৃষ্টি হয়েছে, এক পাশে বৃষ্টি হয় নাই। তো যেহেতু রাস্তা অনেক পিচ্ছিল আছে, তো আমাকে আসলে সাবধানতার সাথে বাইক চালাতে হবে, কেননা পিচ্ছিল রাস্তায় যে কোনো মুহূর্তে টায়ার স্লিপ করতে পারে। আর আমি আপনাদেরকে এটাই বলবো যে সবসময় পিচ্ছিল রাস্তায় বাইক স্লো চালাবেন, খুব বেশি দ্রুত চালাবেন না এবং খুব হার্ড ব্রেক করবেন না। যদি খুব হার্ড ব্রেক করেন তাহলে কিন্তু স্লিপ করার সম্ভাবনা অনেক বেশি, যে কারণে আমাকে অনেক সাবধানতার সাথে স্লোভাবে চালাতে হবে।
এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো না কি অবস্থা, এদিকে ভালোই বৃষ্টি হয়েছে, এই জন্য এদিকে হালকা হালকা বৃষ্টি হয়েছে, তাই না?
তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসছি আফতাব নগর। ওই যে সামনেই দেখতে পাচ্ছেন, বাম দিকে ঢুকলে হচ্ছে আফতাব নগর। আপনি একটু সাথে থাকুন, আমি দেখাচ্ছি। ওই যে সামনে গিয়ে বামে ঢুকলেই হচ্ছে আফতাব নগর। আফতাবনগরের বিশাল বড় একটি গেট দেখা যাবে সামনেই, জহুরুল হক লেখা থাকবে। আসলে এই মোড়ে অনেক জ্যাম থাকে, সব সময় জ্যাম থাকে। আজকে শুক্রবার, তাতেও এই অবস্থা। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি বামে প্রবেশ করতেছি আফতাবনগরের ভিতরে। এই যে ভিতরে প্রবেশ করে ফেললাম। তো আফতাবনগর আমি চলে আসছি। এখন হচ্ছে কাশফুল খোঁজার পালা। এখন আমি কাশফুল কোথায় পাবো, কোথায় গেলে কাশফুল দেখতে পাবো আফতাব নগর, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দেখি আমি আপনাদেরকে দেখাতে পারি কি না কাশফুল। আপনার সাথে থাকেন। আজকের মিশন যেহেতু কাশফুল, কাশফুল আমাকে আজকে খুঁজে বের করতে হবে। কাশফুল খুঁজে বের করে কাশফুলের সঙ্গে ভিডিও করে ছবি তুলে তারপর আজকে বাসায় ফিরবো, আদারওয়াইজ কিন্তু বাসায় ফিরে যাবে না। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন, এবং যারা যারা আপনারা এই আফতাব নগর এসেছেন কাশফুল দেখার জন্য বা কাশফুল অলরেডি দেখে ফেলেছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। তো আমি তো আফতাবনগরে অলরেডি প্রবেশ করে ফেলেছি। হাতের বাম পাশে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, যেখান থেকে আপনাদের ম্যাডাম পড়াশোনা করেছে।
এখানে তার অনেক স্মৃতি, যদিও সবসময় আমাকে বলে কিন্তু কখনো নিয়ে আসে না। এখানে নাকি তার আফতাবনগরের অনেক রেস্টুরেন্ট নাকি তার অনেক পরিচিত, সে নাকি অনেক মজার মজার খাবার খেয়েছে স্টুডেন্ট অবস্থায়, কিন্তু এখন আর সে কখনো আমাকে ইনভাইট করে না যে চলো তোমাকে মজার মজার খাবার খাওয়াবো। কেননা এখন সব টাকা পয়সা তার হাতে থাকে, অনেক কিপটুস, টাকা এক টাকাও খরচ করতে চায় না। তো যাই হোক বন্ধুরা, আফতাব নগর ঢুকে পড়েছি, এখন হচ্ছে কাশফুল দেখার পালা। কাশফুল দেখবো কি, সব দিকে তো শুধু দেখি ঘরবাড়ি আর ঘরবাড়ি, কাশফুল কোথায় দেখবো?
এই কিরে, কানে যায় না
তো যা আমি দুর্যোগ যেদিকে যাই আমি বাইক চালাতেই থাকি, যেহেতু বাইক চালাবো ভাড়া লাগবে না, দেখি কাশফুল আমাকে খুঁজে বের করতেই হবে।
যে হালার পোতারা কেমন মরে রে।
এই যে অটোগুলো, আসলে অটোগুলো যখন রাস্তা পারাপার হয় ওরা একটা সেকেন্ড আসলে দাঁড়াতে চায় না, মানে একেবারে ঠাস করে এসে রাস্তার মাঝখানে চলে আসে। আমি যে একটা বাইক চালাতেছি, আমার তো বাইকটা ব্রেক করতেও তো 2-3 সেকেন্ড সময় লাগে, তাই না? তো ওরা কী করে হঠাৎ করে একদম রাস্তা পার হয়ে যায়, মানে ওরা কোনো ইন্ডিকেটার কোনো হাত কখনই কোনো কিছু দেখায় না, হঠাৎ করে রাস্তার মাঝখানে চলে আসে। সেক্ষেত্রে কিন্তু প্রচুর দুর্ঘটনা না ঘটে, আসলে বাইকারদের অনেক অনেক অসুবিধা হয় ওদের জন্যে। যাই হোক, কী করবো আর কিছু করার নেই। তো আমি আসলে এখন কাশফুল খুঁজতেছি, দেখা যাক, আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আফতাব নগর প্রবেশ করলাম, প্রায় 5 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু কোনো কাশফুলের সন্ধান পেলাম না। তা আদৌ পাবো কিনা আমি জানি না, দেখি কাশফুল তো খুঁজে বের করতেই হবে, তাই না? বাট এখানে বাইক চালাতে খুবই ভালো লাগতেছে, কেননা আফতাব নগর প্রবেশ করার সময় যেরকম ভিড় ছিল বা যেরকম কী বলে এটাকে রিক্সার ঝামেলা ছিল, 5 মিনিট চালানোর পর যে রাস্তাগুলোতে আমি আসছি এখানে আসলে কোনো এরকম ভিড় বা রিক্সার কোনো ঝামেলা ছিল না, যে কারণে বাইকটি চালাতে আমার খুবই ভালো লাগতেছে, অনেক ফাঁকা ছিল। তো কাশফুলের সন্ধান কিন্তু আমি এখনও পাই নাই, প্রায় 5 মিনিটের উপর হয়ে গেছে, প্রায় 10 মিনিট হয়ে যাবে, এখন পর্যন্ত প্রায় 10 মিনিট হয়ে যাবে বাইক চালাচ্ছি আফতাবনগরের ভিতরেই। জানি না আর কতটুকু যাওয়ার পরে কাশফুলের সন্ধান পাবো, আদৌ কাশফুল আছে কি না সেটাও আমি জানি না। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন যে কাশফুল শেষ পর্যন্ত আমাদের দর্শনে আসি কি না কাশফুল। আসলে আফতাব নগর অনেক দিন পরে আসছি, অনেক বছর পরে আমি আফতাবনগরে প্রবেশ করেছি, যে কারণে আসলে চিনতেই পারতেছি না আফতাব নগর, এখন চিনার কোনো উপায়ই নাই। রাস্তাঘাট অনেক ইমপ্রুভ হয়ে গেছে, বাড়ি ঘর হয়ে অনেক অনেক ডেভেলপ হয়ে গেছে। আমি যখন আসলে ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য কোচিং করেছিলাম, তখন আমি আসলে ব্যাচেলর হিসেবে মেসে থাকছিলাম রামপুরা টেলিভিশন সেন্টারের পিছনে। এটা হচ্ছে 2006 সালের কথা। তো তখন কিন্তু এই আফতাব নগর ছিল না, তখন শুধুমাত্র মাটি দিয়ে ভরাট করতেছিল। আর এখন দেখুন কি অবস্থা, উরি বাবা রে বাবা, ভালো ডেভেলপমেন্ট হয়েছে আফতাবনগরে। না আসলে আসলে কখনোই আমি এটা বুঝতামই না।
তো আমি আসলে আফতাবনগরে প্রবেশ করার পরে প্রায় 10 মিনিটের উপরে হয়ে গেছে বাইক চালাচ্ছে, এখন পর্যন্ত কাশফুলের কোনো সন্ধান পেলাম না। দেখি আবার এখানে কিন্তু মাঝে মাঝে দেখতে পাচ্ছি কিছু কিছু বাইক যাচ্ছে, ওদের হাতে কিন্তু কাশফুল দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিছু কিছু বাইক যাচ্ছে আমার পাশ দিয়ে, মানে উল্টা পাশ দিয়ে যাচ্ছে, ওদের হাতে আমি কাশফুল দেখতে পেয়েছি। অর্থাৎ হচ্ছে কাশফুল সামনে হয়তো বা আছে। দেখি আমরা যাই না, দেখি কি হয়। বন্ধুরা, আফতাবনগরের ভিতরে প্রায় 15 মিনিট বাইক চালানোর পরে দেখতে পাচ্ছেন কিছু কিছু কাশফুলের সন্ধান আমরা পেয়েছি। এই যে হাতের বাম পাশে দেখুন। যদিও আমার কাছে এই কাশফুলগুলো খুব বেশি ভালো লাগতেছে না। ও ভালো লাগবে কীভাবে বলেন, এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, যে কারণে কাশফুলগুলো একেবারে একেবারে এটাকে কী বলা হয়, একেবারে ছোট হয়ে গেছে। তো আমরা আরও সামনে যাব, দেখি কাশফুল পাই কি না, আরও এর চেয়ে সুন্দর কোনো সিনারি দেখতে পাই কিনা এবং আপনাদেরকে দেখাতে পারি কিনা। আমি কিন্তু আমার ক্যামেরাটি বন্ধ করব না, আমি কিন্তু ক্যামেরাটি অনই রাখবো।
আসাতে এটার ইয়েটা কাশফুলগুলো ড্যামেজ।
বন্ধুরা, মনে হচ্ছে সামনে কাশফুলের আরও ভালো কোনো সিনারি পাওয়া যাবে বা ভালো কোনো স্পট পাওয়া যাবে। দেখি সামনে অনেক মানুষ দেখা যাচ্ছে, অর্থাৎ হচ্ছে সামনে আরও জায়গা আছে। তো আমি যে যাব এবং ক্যামেরাটি অন করে আমি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং বাম পাশে সব দিকেই অনেক বড় বড় কাশফুল। দেখুন, আমি আমার ক্যামেরাটা যদি একটু জুম করি তাহলে মনে হয় আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
এদিকে যাবা, এদিকে যাবো নাকি না সামনে যাবো?
ওয়াও বন্ধুরা, এই জায়গাতে মনে হচ্ছে যে না, আসলে কাশফুলের সৌন্দর্যটা এই জায়গায় অনেক ভালোভাবে উপভোগ করতে পারতেছি। এই জায়গাটাতে মনে হচ্ছে যে না, ওয়াও, এখন আসলে কাশফুলের সিজন। তো আমার মনে হয় সামনে হয়তো আরও ভালো সিনারি দেখতে পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে বাম পাশে অনেক মানুষ, সবাই এখানে ঘুরতে আসছে, কাপল আসছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড ফ্যামিলি সবাই আসছে। আমি দেখি আরও সামনে যাব, আসলে আমি আরও সামনে যাওয়ার চেষ্টা করব, আরও ভালো ভালো সিনারিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন ডান পাশে এবং বাম পাশে, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। দেখুন, ওয়াও ওয়াও, অসাধারণ বন্ধুরা, অসাধারণ, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগতেছে।
Tourist place. সামনে যা,
বন্ধুরা, আমি একেবারে লাস্ট সীমানা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যেখানে গেলে আসলে আর যাওয়া যাবে না, ওই পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, বা দেখি এর ভিতরে কি কি আছে, কি কি আপনাদেরকে দেখাতে পারি।
এটা সুন্দর না? এটা
বন্ধুরা দেখুন, আমি রাস্তাতে যাচ্ছি আর আমার রাস্তার দুই পাশে হচ্ছে কাশফুল। দেখুন, ডান পাশে এবং বাম পাশে। আপনারা যদি গাড়ি না নিয়ে আসেন, যদি কি বলে গাড়ি ছাড়া আসেন, তাহলে কিন্তু আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, হাঁটতে হবে। আমি যেহেতু বাইক নিয়ে আসছি সেই জন্য আসলে আমি ভালোভাবে ঘুরতে পারতেছি বা তেমন বিষয়টা কষ্ট হচ্ছে না। দেখতে পাচ্ছেন যারা যারা বাইক নিয়ে আসে তারা কিন্তু একেবারে শেষ সীমানা পর্যন্ত আমার মতোই ওরাও ঘুরে। ওয়াও, আসলে এই সিনারিগুলো অনেক সুন্দর। দেখুন, রাস্তার দুই পাশে হচ্ছে কাশফুল। আসলে এই জায়গাগুলোতে মানুষ কম আসে, যাদের বাইক আছে বা যাদের গাড়ি আছে শুধুমাত্র তারাই এই জায়গাগুলোতে একটু বেশি আসে। যে কারণে আসলে এই জায়গাগুলোতে মানুষ কম আসার কারণে এই কাশফুলগুলো এখনও সুন্দর দেখা যাচ্ছে বা অনেক বড় দেখা যাচ্ছে। আর একেবারে সামনের অংশগুলোতে মানুষ বেশি আসার কারণে ওরা কাশফুলগুলোকে ছিঁড়ে ফেলে, নষ্ট করে ফেলে, যে কারণে কাশফুলগুলো বড় হতে পারে না বা বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যায়। আর এখানে কিন্তু মানুষ কম আসে, যে কারণে এখানে কাশফুলগুলো এখনও অনেক বড় বড় আছে। তো বন্ধুরা, আমি দেখি একেবারে শেষ সীমানা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। আমার মনে হচ্ছে আরও কোনো সুন্দর স্পট পাওয়া যাবে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেষ সীমানা। ওই একেবারে সামনে যে গাড়িটা আছে না, বড় গাড়িটার সামনে যে বট গাছ, ওইটা হচ্ছে শেষ সীমানা। এরপর আর যাওয়া যাবে না। তো আমি আর ওইদিকে যাবো না, আমি গাড়িটি ঘুরিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে এই রাস্তাগুলোর দুই পাশে, ডান পাশে এবং বাম পাশে দুই পাশে হচ্ছে কাশফুল। আপনি এখানে এসে ভালোভাবে ছবি ভিডিও তৈরি করতে পারেন। তো চলুন বন্ধুরা, গাড়ি থামিয়ে আমি আপনাদেরকে একটু ভিডিও করি বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কতটা সুন্দর কাশফুল। মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। ওয়াও, নাইস, অনেক সুন্দর। আপনারা কি বলেন? আমার এত দূর আসাটা আসলে সার্থক হয়েছে। আমার এখানে আসতে তাও প্রায় 50 মিনিট, 50 মিনিট আরও কম লেগেছে, প্রায় 40 মিনিটের মতো লেগেছে। Wow, nice. তো এই দৃশ্যটা আবার আপনারা একেবারে সামনের দিকে কিন্তু উপভোগ করতে পারবেন। এখানে যেমন অনেক বড় বড় কাশফুল, জায়গাটা অনেক সুন্দর, একেবারে সামনের দিকে কিন্তু মানুষ একেবারে নষ্ট করে ফেলেছে। তা আপনি যদি এত সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই একেবারে ভিতরের অংশ আসতে হবে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পরে এবার একটু রেস্টুরেন্টে আসলাম, হালকা কিছু দেখি কি খাওয়া যায়। আমি চা অর্ডার দিয়েছিলাম, চা দিয়ে গেল। তো আসলে এখানে খুব ভারী খাবার খাবো না, আসলে খুব হালকা খাবার খাবো, কেননা আমার সাথে আমার ম্যানেজার আসছে, সে আবার টাকা পয়সা খরচ করতে মনে চায় না বা করে না। তো খাওয়া দাওয়া শেষ করে ফেললাম বন্ধুরা, এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আজকে ভিডিওটি কেমন লাগলো আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি বাইক স্টার্ট দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিব। তো যেতে যেতে আমি আপনাদেরকে দেখাবো সবাই কীভাবে ব্যাক করতেছে, রাতের সিনারিও কিছু দেখতে পাবেন। রাতের বেলা যদিও খুব বেশি কিছু দেখা যায় না, শুধুমাত্র আমার ফগ লাইট বা আমার এই লাইটের আলো যতটুকু যায় ততটুকুই দেখতে পারবেন, এছাড়া খুব ভালো বা বেশি কিছু দেখা যাবে না।
অনেকগুলো করে।
দেখতে পাচ্ছেন সবাই আসলে এখন ব্যাক করতেছে বাড়ির উদ্দেশ্যে। তবে এখানে আসলে আমার মনে হয় আপনি যদি বিকাল টাইমে আসেন তাহলেই ভালো একটা টাইম এনজয় করতে পারবেন, কেননা দুপুরের দিকে বা সকালের দিকে অনেক রৌদ্র থাকে তো, আর কারণ এখানে আসলে কিন্তু অনেক হাঁটতে হবে। তো সে কারণে আপনারা যদি একটু বিকালের টাইমে আসেন একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকবে, এনজয় করতে পারবেন। আপনার যদি 3টার দিকে আসেন বা 4টার দিকে আসেন, 4টা থেকে 6টা পর্যন্ত 2 ঘন্টা থাকলেই এনাফ, আমার মনে হয় এনাফ। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভালো ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিনের বেলা।